থেকে এক সময় বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশে গণতান্ত্রিক সংগ্রাম অনুষ্ঠিত হয়েছে। আজ বেগম খালেদা জিয়া শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে তিনি একমাত্র গণতন্ত্রপন্থী, গণতন্ত্রকামী নেত্রী, যিনি দীর্ঘদিন বিনা কারণে এই বিগত ফ্যাসিস্ট সরকারের ষড়যন্ত্রের কারণে তিনি কারাবন্দী ছিলেন। বেগম খালেদা জিয়া নাকি জিয়া অরফানেজ ট্রাস্টে দুই কোটি দশ লাখ টাকা আত্মসাতের সুযোগ করে দিয়েছিলেন, তিনি সহযোগিতা করেছেন। এই অপরাধে বেগম খালেদা জিয়াকে বছর পর বছর আটকে রাখলো, কিন্তু বেগম খালেদা জিয়া আত্মসাতের সহযোগিতা করেছে, দুর্নীতি করেছে, এটা বাংলাদেশের মানুষ কখনো বিশ্বাস করে না। বাংলাদেশের মানুষ ওই পরিস্থিতির জন্য শেখ হাসিনাকে দায়ী করে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান, তিনিও আজকে বিদেশে বিনা কারণে তাকে বিভিন্ন মামলায় তাকে জড়ানো হচ্ছে। আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি ষোলো বছর যাবৎ। আমাদের অনেক অনেক তরুণ ছাত্রদেরকে, অনেক তরুণ নেতাদেরকে, অনেক অনেক নিবেদিত প্রাণ কর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে এবং এই বাংলাদেশে সমস্ত রাষ্ট্রযন্ত্রকে, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে সম্পূর্ণ বিচার ব্যবস্থাকে, নির্বাচন কমিশনকে, সাংবিধানিক সমস্ত প্রতিষ্ঠানকে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে, আইন প্রয়োগকারী সংস্থাকে, সব কিছুকে কুক্ষিগত করে এক হাতের মধ্যে নিয়ে শেখ হাসিনা এই দেশে একটি নগ্ন ফ্যাসিবাদের রাজত্ব কায়েম করেছিল, যা হিটলার, মুসোলিনি, যা নমরুদ, ফেরাউন, চেঙ্গিস খাঁ, হালাকা খান, হালাকু খানের মতো, এবং তার পিতা শেখ মুজিব, যিনি পঁচিশে মার্চের রাতের বেলা পাক বাহিনীর কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানে চলে গেলেন এবং তিনি বলে গেলেন পালিয়ে যেতে, আর সবাই পালিয়ে চলে গেল। ওরা যে ন্যারেটিভ তৈরি করেছিল এই গত ষোলো বছরে, ওরাই মুক্তিযুদ্ধ করেছে, ওরাই মুক্তিযুদ্ধের প্রধান শক্তি। এবার এবার ছাত্র জনতার বিপ্লবী গণ অভ্যুত্থানের মাঝ দিয়ে এটা ভেঙে গেছে, খান খান হয়ে চুরমার হয়ে গেছে। ওরা ওরা মুক্তিযুদ্ধের পলাতক শক্তি। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করে নাই, শেখ মুজিব মুক্তিযুদ্ধের নেতা নয়, তিনি তিনি পালিয়ে আত্মসমর্পণ করেছেন। মুক্তিযুদ্ধ করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছেন এবং জিয়ার ডাকে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ হয়েছে সেটা ছিল একটি গণযুদ্ধ, সেই গণযুদ্ধের নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা, তারাই এই মুক্তিযুদ্ধের মূল প্রাণ শক্তি। আজ সেই দেশে আজকে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে যে, চরম স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করতে যে আমাদের ছেলেরা অসীম অত্যাচার করেছে, বীরত্বপূর্ণ সমস্ত ভূমিকা রেখেছে। আজ সেই বাংলাদেশ ফ্যাসিবাদ থেকে এক সময় বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশে গণতান্ত্রিক সংগ্রাম।